শামীম ওসমানকে সর্বশেষ দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে।
আপনি ৫ অগাস্টে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার আগ পর্যন্ত কি জানতেন যে এরকম একটি ঘটনা ঘটতে যাচ্ছে? অর্থাৎ আপনারা আগে ইনফর্ম ছিলেন কিনা? এই অনেকে বলে থাকেন যে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আইএমএফ এর সাথে, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আপনার এত বেশি সম্পর্ক, আপনারা কয়েকজন নাকি জানতেন। এবং
দর্শক, আপনার ইন্ট্রোতে অলমোস্ট দেখে ফেলেছেন যে শেখ হাসিনাকে ভারতের মধ্যে মোদির সঙ্গে একটা মন্দিরে গিয়ে তিনিও পূজা করতেছেন, এরকম একটি ফুটেজ আপনাদেরকে অলমোস্ট দেখিয়ে ফেলেছি। এবং সেখানে আরও আপনাদের শামীম ওসমান, অর্থাৎ নারায়ণগঞ্জের যিনি ডন ছিলেন এবং এমপি ছিলেন, আর তাকেও দেখা গেল তিনিও সেখানে গিয়েছেন। এই দুজনের উত্থান ঘটলো। বন্ধুরা, আসলে ঘটনা কি পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এবং আমি আপনাদেরকে সকল তথ্য দিয়ে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এবং আমাদের বর্তমান সময়ে খালেদ মহিউদ্দিন ধরে ফেললেন আওয়ামী লীগের কিছু নেতাকর্মীকে এবং তাদেরকে কঠোর প্রশ্ন করলেন, কিছু কি করলেন সেটা এখন দেখার পালা। শেখ হাসিনা যে দেশ থেকে পালাবেন তারা জানতেন, আর এই ব্যাপারটি নিয়েই তাদেরকে ধরে বসলেন এবং কি বললেন প্রথমত আমরা সেই ভিডিওটি দেখব এবং তারপরের ফুটেজে আপনাদেরকে ধারাবাহিকতাভাবে আমি দেখাতে চলেছি যে শেখ হাসিনাকে দেখা গেল মোদির সঙ্গে তিনি পূজা করছেন। এটা আসলে দুঃখজনক ব্যাপার। রিসেন্টলি একটা জিনিস ভাইরাল হয়েছে দেবদাস নামে, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আগে নাকি হিন্দু ছিল, কিন্তু এটা দেখার পর অনেকেই কমেন্ট করতেছেন এটির জন্য যে আসলেই তারা হিন্দু ধর্মেই ছিল, কেননা একজন মুসলমান ব্যক্তি কখনোই কাজটি করতে পারে না। সো বন্ধুরা, সেখানে আর শামীম ওসমানই বা কেন মন্দিরেই দেখা গেল সর্বপ্রথম, সেটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, এবং জানা গেছে তিনি জাহাজে করে গিয়েছিলেন, তার নিজস্ব জাহাজে। সন্দীপের সব কিছুর উত্তর মিলছে আজকের ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। চলুন আমার ভিডিওটি দেখতে থাকি।
আপনি ৫ অগাস্টে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার আগ পর্যন্ত কি জানতেন যে এরকম একটি ঘটনা ঘটতে যাচ্ছে? অর্থাৎ আপনারা আগে ইনফর্ম ছিলেন কিনা? এই অনেকে বলে থাকেন যে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আইএমএফ এর সাথে, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আপনার এত বেশি সম্পর্ক, আপনারা কয়েকজন নাকি জানতেন এবং এই ঘটনাটা ঘটানোর ক্ষেত্রেও আপনারা একটি ভূমিকা পালন করেছেন।
অ্যাবসলিউটলি রং এবং উদ্দেশ্য প্রণোদিত। আমি নিজেও চিন্তাও করি নাই যে এইভাবে এই সরকারের পতন হতে পারে এত দ্রুত।
আচ্ছা,
এটা অবিশ্বাস্য রকমের একটা ঘটনা আমাদের ইতিহাসে। আমি এবং এই ছাত্ররা, এই ইয়াং ছেলে মেয়েগুলো এইভাবে জীবন দিয়ে তাদেরকে দেশকে মুক্ত করবে এত সহজে, এত মানে এত স্বল্প সময়, সহজে না স্বল্প সময়, এটা অবিশ্বাস্য ঘটনা।
আর
এখানে কোনো সরকারের কোনো, আমি মার্কিন যুক্তরাষ্ট্রেই বলেন, ভারতই বলেন, কেউ কোনোদিন চিন্তা করে না যেটা হতে পারে।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অনেকেই এরকম একটা ধারণা দিয়েছিলেন যে শেখ হাসিনা সরকারের সময় রিজার্ভ নামতে নামতে একদম শূন্য কোঠায় এসে ঠেকেছে।
আমি বলি
আপনি নিশ্চয়ই অনেক ভালো কাজ করছেন, কিন্তু এই 20.5 বিলিয়ন ডলার রিজার্ভের পুরো কৃতিত্ব তো নিশ্চয়ই আপনার নয়। সরকারের কাছে আসলে রিজার্ভ কমে শূন্যের পর্যায়ে চলে আসছিল, এই কথাটিও হয়তো সত্য নয়, এটি যদি একটু বলেন।
না, এই কথাটা সত্যি নয়, এই কথাটা সত্যি নয়।
হ্যাঁ।
You have to start. সরকার কিন্তু আইএমএফ এর পরামর্শে চলছিল শেষ দিকে,
হুম হুম।
ওকে।
এবং অনেক ভালো ভালো পলিসিও নিয়েছিল, যেমন interest rate liberalisation, exchange rate liberalisation. হ্যাঁ, 2 বছর কিছু করে নাই সরকার, এক্সচেঞ্জ রেটকে ধরে রেখেছিল, ইন্টারেস্ট রেটকে ধরে রেখেছিল, মূল্যস্ফীতিকে ডাবল ডিজিটে যেতে দিয়েছিল।
হুম
এখানে সরকারের পুরোপুরি পলিসিগত ব্যর্থতা।
হুম
কিন্তু পরবর্তী সময়ে recently as early as late as June মাসে তারা কিন্তু আইএমএফ এর চাপে পড়েই হোক তারা কিন্তু লিবারালাইজ করেছে এবং ইন্টারেস্ট আমি বলি রিজার্ভের ক্ষেত্রে একটা ফ্লোরও দেওয়া ছিল, এর নিচে যেতে পারবো না।
হুম হুম
সরকার সেটা প্রথম দুইবার রিভিউতে পারে নাই, কিন্তু গতবার সেটা পেরেছিল। তো সরকার যে একেবারেই শূন্য কপর্দক শূন্য হয়েছিল সেটা অ্যাবসলিউটলি not correct. But সরকার যেভাবে পরিচালিত হচ্ছিল তাতে আমাদের ব্যাংকিং খাতটা কপর্দক শূন্য হয়ে যেতে বেশি দেরি লাগতো না, এবং একই সাথে এই আইএমএফ এর সাপোর্ট না হলে এটা খারাপের দিকেই যেত দ্রুত।
ওকে। এবং ব্যাংকিং, আপনি বারবার বলেছেন যে ব্যাংকিং খাত আসলে দেউলিয়া হয়, রাইট, ব্যাংকিং খাতটা দেউলিয়া হতে পারতো। আমি জনাব একে আজাদ কয়েকটি প্রশ্ন খুব দ্রুত করে নিতে চাই। একটি প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের বিদায়ের পর সরকারের ঘনিষ্ঠ লোকজন, যেসব ব্যাংকের পর্ষদ, ব্যবসায়ী সংগঠন সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে যারা ছিলেন তাদেরকে বাদ দিয়ে এখন সরকার নতুন নিয়োগ দিচ্ছে, এই নিয়োগগুলি কেমন হচ্ছে আপনি একটু মতামত করতে, মানে আপনি একটু মতামত শুনতে চাই, কারণ এই নিযুক্তিগুলি কি ঠিকঠাক হচ্ছে নাকি যারা আওয়ামী লীগের প্রতিপক্ষ বেছে বেছে তাদেরকেই আসলে নিয়োগ দেওয়া হচ্ছে? আর ২ নম্বর কথা হচ্ছে যে এই যে আর্থিক কেলেঙ্কারি, অর্থ পাচার, দুর্নীতি, এই সব ব্যবসায়ীদের আপনারা ব্যবসায়ী সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তারা আসলে পরিত্যাগ করবেন কিনা, তাদেরকে আসলে কোনো ধরনের মানে এক ধরনের তো জুডিশিয়াল শাস্তি, এক ধরনের তো হচ্ছে যে বিচার বিভাগের শাস্তি, আপনারা কোনো একটা শাস্তির ব্যবস্থা করবেন কিনা জনাব একে আজাদ?
একজনও না।
না, দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই এদের আমাদের তো কোনো শাস্তির ব্যবস্থা করার বিধান নাই বা পারবো না।
হুম
আর যাদের কাছে এই অবৈধ টাকা থাকে তারা এত শক্তিশালী, বিভিন্নভাবে তারা খুবই শক্তিশালী হয়, দেশীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে। অতএব আমরা ব্যবসা করতে গিয়ে এদের সাথে যুদ্ধ করাটা অন্তত আমি সাহস করব না, অন্য করবে কিনা আমি জানি না। অতএব তাদের সাথে বরং যতটুকু করতে গিয়েছি আমি টক শোতে হোক, এই মিডিয়াতে হোক, এই জায়গাটা আমি কম্প্রোমাইজ করিনি, যার জন্য আমাকে অনেক কষ্ট পোহাতে হয়েছে। আমার সব সেগুলো আপনি অনেক কিছুই জানেন, এত আমি ডিটেলস এত সর্বসময় যাব না। বাট এরকম মানসিকভাবে এবং আমার এই যে টেলিভিশনে যে আন্দোলনের প্রচার করতে গিয়েও টেলিভিশন বন্ধ করা হয়েছে কয়েকবার, এবং ওই দিনও 4 তারিখ 5 তারিখে বলছে টেলিভিশন বন্ধ করে দিয়ে দেবো, আমরা বলছি বন্ধ করে দিয়ে যান, কিন্তু আমরা এই লাইভ না দেখায় পারবো না।
হুম
এরকম ঝুঁকি আমাদেরকে নিতে হয়েছে। আমি একটা ঘটনার কথা বলি, বাংলাদেশ ব্যাংক এস আলম একটা ব্রাঞ্চ থেকে চিটাগাংয়ের 1200 কোটি টাকা নিয়ে গেছে, 1200 কোটি টাকা নিয়ে গেছে। এটা বাংলাদেশ ব্যাংক তদন্ত করে 1 বছর পরে বের করছে যে 1200 কোটি টাকা একটা branch without any approval Bangladesh ব্যাংকের ইনফরমেশন ছাড়া দিয়ে দিয়েছে। সেই রিপোর্টটা যখন আমাদের কাছে আসে, সমকালে, তখন আমাকে জিজ্ঞেস করলো এটাকে প্রকাশ। অবশ্যই বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট, অডিট রিপোর্ট আপনারা কি করে দেন? ব্যাংকের যে কোনো একটা পত্রিকা কোনো নিউজ ছাপানোর আগে যার বিপক্ষে যাবে তার একটা কমেন্ট নিতে হয়। নেওয়ার সাথে সাথে মাসুদ সাহেব আমাকে সিঙ্গাপুর থেকে ফোন করেছেন, তারপরে তার কথা আমি শুনিনি, কিন্তু গোয়েন্দা সংস্থার একজন ব্রিগেডিয়ার সারা রাত আমাকে টেলিফোন করেছে টু স্টপ the news.
এই মুহূর্তে আপনাদেরকে যে ফুটেজটি দেখাতে চলেছি, আর এই ফুটেজটি আমাদের হাত পর্যন্ত আসছে যে শেখ হাসিনা নরেন্দ্র মোদী সহ এক জায়গায় গিয়ে পূজা করলেন। আর এই ব্যাপারটি আসলে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণের তোলপাড় হচ্ছে, আর সেটা আপনাদেরকে এখন দেখাতে চলেছি। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং চলুন আমরা এখন সরাসরি সে ভিডিও ফুটেজটি দেখব।
AKM Shamim ওসমানকে সর্বশেষ দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। সেই ছবিটি যমুনা টেলিভিশনের মাধ্যমে সারা দেশের মানুষ জানতে পেরেছে। শামীম ওসমানের এই ছবি প্রকাশ্যে আসার পর থেকে চলছে নানা চুলচেরা বিশ্লেষণ। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে শামীম ওসমানকে আর প্রকাশ্যে দেখা যায়নি। আত্মগোপনে থেকে এই প্রভাবশালী সংসদ সদস্য কিভাবে দেশ ছেড়ে পালিয়ে গেলেন সে নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। কেউ বলছেন শামীম ওসমান তার নিজস্ব জাহাজে করে সাতক্ষীরা হয়ে ভারতে প্রবেশ করেছেন। আবার কেউ বলছেন শামীম ওসমান সিলেট দিয়ে সুনামগঞ্জ হয়ে ভারতে প্রবেশ করেছেন। আসলে তিনি কোন দিক থেকে প্রবেশ করেছেন সে নিয়ে নারায়ণগঞ্জ সহ সারা দেশে চলছে নানা আলোচনা সমালোচনা।
দর্শক, এই ভিডিও ফুটেজটি দেখার পর আমি মনে করব বাংলাদেশের যে মুসলিম যারা রয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এবং অবশ্যই কলিজা কাঁপানো একটা ভিডিও ছিল। কেননা তিনি বাংলাদেশে আমরা জানি তিনি একজন মুসলিম, কিন্তু তিনি যে যতই আসলে মোদির মন জোগানোর চেষ্টা করুক, কিন্তু তিনি এই কাজটি করা কতটুকু যুক্তিযুক্ত হয়েছে বলে আপনি মনে করেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং শামীম ওসমানকেও প্রথম ভারতে গিয়ে তাকে এখানে গিয়ে ধরা পড়লো এবং এই পিকচারটি সোশ্যাল মিডিয়াতে বেশি পরিমাণ ভাইরাল হয়েছে এবং যমুনা টিভি এটাকে নিয়ে নিউজ করলেন। আর এই ব্যাপারটি বা আপনাদের কি মনে হলো অবশ্যই আপনারা তাদের সম্পর্কে বিস্তারিত আমাদের কমেন্ট বক্সে জানাতে থাকুন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।